প্রিয় দর্শক, গরমের আরাম। এই আপু আগে কেক বিক্রি করতো, এখন হালিম বিক্রি করে, তাই চলে আসলাম হালিম খাইতে। হালিম তো সবাই পছন্দ করেন। তো আপু, হঠাৎ কেক বাদ দিয়ে হালিম কেন?
জি ভাইয়া, ওই যে বললাম শীতের জন্য, কারণ শীতে তো হচ্ছে।
কখন বললেন?
আরে আমি চিন্তা করছি ওইটা, হ্যাঁ আমি চিন্তা করছি যে হচ্ছে মানে শীতের দিন তো সবাই তো গরম কিছু ট্রাই করতে চায়, তা ওইটা চিন্তা করেছে হালিমা স্যুপ রেখেছি।
মানে চিন্তা করছে সেটা বলছেন বলছেন
তো কেক ছাড়ি নাই, কেকও তুলবো পাশাপাশি।
ওনাদের টাকা
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ
তো। আচ্ছা, আপনার তো কেক খেয়েছে, এখন কি এই হালিম নিয়ে কি এখানে স্থায়ীভাবে বসেছে?
এখানে।
অনেক সময় তো দেখতেছি যে কেক ভাইরাল হওয়ার পর কেক নিয়ে উঠাই দিছে, আপনাদের হালিম ভাইরাল হলে আবার উঠাই দিবে না তো?
ভাই আমরা বাঙালি, বাঙালি আমরা।
হ্যাঁ, আমরা বাঙালি, উঠাই দেবে।
উঠায় দিবে, আবার আবার বসতে দিবে।
আচ্ছা, তো এখন এই যে, আচ্ছা এখানে আমার কয় টাকার হালিম দিয়েছেন?
বলছি হাল ছাড়া যাবে না, বসতে একশো টাকা বাটি।
একশো টাকা বাটি। এখানে কি কি বিক্রি করতেছেন?
এখানে স্যুপ, হুম স্যুপও একশো টাকা, স্যুপ একশো টাকা।
স্যুপ। স্যুপ কত করে? হ্যাঁ,
টিস্যু আছে নাকি?
না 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 না, এটা হচ্ছে ডিম, ডিম ডিম ডিম, না ডিম।
সাদা সাদা দেখা যাচ্ছে। ডিম ডিম ডিম।
হুম, প্রিয় দর্শক, এত বড় একটা আড্ডি দিছে।
আচ্ছা আড্ডি তো থাকবে তাই না?
হুম, এত বড় একটা আড্ডি।
সলিড আমরা আমরা হচ্ছে আমরা হচ্ছে সলিড মাংস যে কিনে আনি দোকান থেকে, সেখানে বাই হচ্ছে আপনার হাড্ডি থাকবে, দোকানদার আমাকে হাড্ডি দিবে, তো হাড্ডি তো থাকবে ভাইয়া।
গরুর হাড্ডি কিভাবে সম্ভব? গরু দিয়ে একশো টাকার হালিম।
আচ্ছা আপু, খাইতে তো ভালোই লাগতেছে। এখন বিষয় হলো, আপনার যে হালিমটা বিক্রি করতেছেন, যারা কাস্টমার আপনার কেকের কাস্টমার ছিল তাদের কিছু বলে দেন, তাহলে তো তারা চলে আসবে।
হ্যাঁ
একটু বলেন প্রিয় দর্শক, আপনারা শুনেন আপু কি বলে। যারা কেক খেয়েছেন এখন খাইবেন হালিম নাকি?
তো হচ্ছে হ্যাঁ, আমি যখন কেকটা যখন সেল করতাম তখন আমি ভালো রেসপন্স পেতাম, কারণ আমার রিপিট কাস্টমার অনেক ছিল। তো তাদের উদ্দেশ্যে বলবো, যেমন গতকালকে একটা আপু আসছে, আপুকে হচ্ছে একটা হালিম ধরায় দিছে, তো আপু ভালো রিভিউ দিয়ে গেছে। তো অনেক আপু ভাইয়াদের বলবো যে আমি সেই আগের জায়গায় আছি, পাঁচ বোনের স্টলে আছি, তো সবাই প্লিজ আমার কাছে চলে আসবেন হালিম আর স্যুপটা ট্রাই করার জন্য।
আগের জায়গাটা কোনটা, আমেরিকাতে না?
আগের জায়গা হচ্ছে থাইল্যান্ড, না না থাইল্যান্ড না, এটা হচ্ছে কি আগারগাঁও নতুন রাস্তায় আইসিটি টাওয়ার অপোজিটে জাকির ভাইয়ের দুই দোকান পাশে,
জাকির ভাইয়ের নাম লইলেন কেন?
কারণ জাকির ভাই দুই দোকান পাশে।
আচ্ছা, সে আগের জায়গায় বলতে বুঝাইছে যে কেক পট্টি, এখন হালিম পট্টি।
বটে আছে না, পড়তে বললেন না, পড়তে বললেন না, হ্যাঁ সমস্যা,
হ্যাঁ, পট্টি বলে সমস্যা,
আপনি বলতে না, আপনি বলতে পারতেন যে আমার
হ্যাঁ হ্যাঁ
মুরগির ফার্ম।
আমার দোকানের পাশে জাকির ভাইয়ের দোকান, সেটা বলতে পারতেন। আপনি বললেন
না, যেহেতু জাকির ভাই প্রথম ভাইরাল হয়েছে,
মানে ওনার দোকানের পাশে এই মিজান এই জাকির ভাই বসে।
হ্যাঁ, সেটা বলতে পারতেন।
হ্যাঁ আবার ওনার পাশে আমি বসি।
আপনি বলতে পারতেন
না না, আপনার পাশে সে বসে।
ও আচ্ছা, আমার পাশে বসে
মানে হ্যাঁ কে আপনি হ্যাঁ বেচারা চিনবেন আপনারা নাকি?
আচ্ছা, আপনার সর্বনিম্ন কয় টাকা বিক্রি?
না, কেন চিনবে? এর কথা আমি কোনো ভিডিওতে উল্লেখ করি নাই, জাস্ট সবাই চেনার জন্য হচ্ছে আমি এটা উল্লেখ করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, কয় টাকা প্লেট বিক্রি করেন?
একশো টাকা, একশো
একশো টাকাই
না পঞ্চাশ টাকা নিয়ে এলে কি করবেন?
টাকা।
বাটি, একশো টাকাই।
হ্যাঁ
যদি কারো বিশ টাকা খাইতে মন চায়
আমার বিশ টাকার দেন আজকে, সত্যি দিবেন?
না, সেক্ষেত্রে আমরা দেই দেই না যে
কি
দেন।
সেটা না, না টেস্ট করার জন্য দেই ওইটা।
দেন? খালি ঝোল দেন, ঝোল। গোস গোস কয় পিস দেন?
গোস কয় পিস দেন?
তিন পিস।
বিশ টাকা তিন পিস, বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিশ টাকায়।
বিশ টাকা না
মানে এটা হয় না, কোনোভাবে সম্ভব না, কিন্তু আমি দিই
একশো টাকা? একশো টাকা আপনি দিয়েছেন তিন পিস, পাঁচ পিস, আর বিশ
পাঁচ পিস।
বিশ টাকা
টাকা দেবেন তিন পিস।
হ্যাঁ
তাহলে আপনার আপনার তো তাহলে আপনার চাঙ্গে উঠে যাবো ব্যবসা।
হ্যাঁ আমারে দেন ভাই, আমার বিশ টাকা।
আমি দিই, আপনি খাবেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা দুই পিস হলে ঠিক আছিল, বা তিন পিস।
আমি হ্যাঁ আপনি বিশ টাকা, আপনি বিশ টাকা, কে বিশ টাকা?
হ্যাঁ, তাহলে সবাই খাইতেছে।
হ্যাঁ খান,
এই তো আপু ধরা খেয়ে যাবে আজকে, আজকে আপু লস হয়ে যাবো।
না খান সমস্যা নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা খাওয়া শেষ করছি। রিভিউটা সবচেয়ে আসলে ভালো লাগতেছে। তো পাঁচ বোনের কাছ থেকে সেই সোনালী আর রূপালী দুজনের কাছে আসবেন।
পাঁচ বোন আপনার? মাশাআল্লাহ।
আচ্ছা, আপনার নাম সোনালী, ওনার নাম রূপালী, তাহলে আর বোন বোনদের নাম কি হবে?
হ্যাঁ, রূপালী, সোনালী, শেফালি, রুমানি, জান্নাত।
এই জান্নাতটা আবার ভিন্ন হয়ে গেল, লিলি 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 থাকতে তো না। হ্যাঁ,
হ্যাঁ সেটা তো একটু ভিন্ন হয়েছে।
তাহলে জান্নাত জান
শেফালি,
হ্যাঁ
রুমানি, রুমানি
শেফালি
না, ওর নাম জান্নাতুল, কিন্তু আমরা সবাই জান্নাত বলে ডাকি।
জান্নাতি, না না ওইটা জান্নাতি।
না আপনি ইতি দিতে পারতেন, ইতি ইতি শেষ না, আজকে তো ইতি
যাই হোক প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন সেই জায়গায়, সেই এই এই ভাই এই বোনের কাছ থেকে পাশেই জাকির ভাই বসে, জাকির ভাই এখানে আসলেই পেয়ে যাবেন হালিম। রেডি মিক্স নাই তো একটু বলে দেন আপনার কাস্টমারদের, আমি শেষ করেছি খাইয়া।
না বললামই তো, সবাই আসবেন খাবেন, ফাইভ স্টার হালিম, ফাইভ স্টার
আচ্ছা, আপনার এই বোন কি কথা বলতে জানে না?
জানে।
বোবা বোবা।
কথা বলতে পারে না? না
আপু আপনার নাম কি?
রূপা।
ও পারে পারে।
রূপালী। হ্যাঁ, আপনার এই যে দোকানটাকে আপনি চালান?
হ্যাঁ। না, সম্পূর্ণ ও ছাড়া।
কে চালায়? দুলাভাই আসেনি? হ্যাঁ, দুলাভাই আছে।
না না না, আমরা পাঁচ বোন সবাই লেখাপড়া করতেছে।
মাশাআল্লাহ।
তাই একটা সংসারে পাঁচটা বোন, পাঁচজনের সিঙ্গেল। তাই এই সিঙ্গেল যদি সিঙ্গেল পাঁচ বোনের কাছে যদি সিঙ্গেল পাঁচটা ছেলে থাকেন তাহলে চলে আসবেন হালিম খাওয়ার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি, আর কি বলবো, চলে আসবেন সেই আগের জায়গায় আগারগাঁও।